মানে হ্যাঁ,
থেকে ক্ষমতা চলে যাচ্ছে, মানুষ বিমুখ হয়ে যাচ্ছে এবং এক কথায় বলা যায় যে মানুষের এই যে প্রতিবাদ,
হুম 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 হুম
এর অধিকাংশটা তো শাসক দলের বিরুদ্ধেই।
একদম।
কারণ যখন আমরা দেখেছি যে গত 14 তারিখে যখন যেদিন আরজি করে ওই সমস্ত অ্যান্টিসোশ্যাল এলিমেন্টসরা ঢুকে পড়ে, আমরা সেদিন দেখেছি যে পুলিশ কোথাও বাথরুমে লুকিয়েছিল, আবার কোথাও টেবিলের নিচে লুকিয়েছিল।
হুম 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 ঠিক, একদম একদম।
অথচ বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে যখন প্রোটেস্ট র্যালি হচ্ছে, পুলিশ সেখানে জল কামান ছুটছে, কোথাও লাঠি চার্জ,
হুম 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 যেটা আপনার সাথে হলো, যেটা আপনার ক্ষেত্রেও একই জিনিস দেখলাম।
হ্যাঁ, কোথাও লাঠি চার্জ করছে, কোথাও কাঁদানে গ্যাস করছে।
হুম হুম হুম
অর্থাৎ যারা প্রতিবাদী, যারা দোষীদের শাস্তি চাইছে, তাদের উপর নির্যাতন, অত্যাচার, তাদের উপরে আক্রমণ, আর যারা প্রমাণ লোপাট করতে গিয়েছিল, যারা এভিডেন্স মেটাতে গিয়েছিল, তাদেরকে একটা সেফ স্পেস।
হুম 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 তাদের সুরক্ষা। হুম হুম আচ্ছা,
এইটা দেখি সাধারণ মানুষ বুঝতে পারছে যে রাজ্যের শাসক দল কি চাইছে, পুলিশ কি চাইছে।
ঠিক। হুম।
হুম।